সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের Bondhu mohol চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের Bondhu mohol চ্যানেলের পক্ষ থেকে আবার আপনাদের জন্য নতুন আরেকটি খেলা নিয়ে আসলাম। খেলাটি হচ্ছে কলা গাছ খেলা। যে এখানে একটি কলা গাছ পোতা আছে এবং উপরে তিনটি বেলুন রাখা আছে এবং আমাদের দশজন প্রতিযোগী আছে। এই দশজন প্রতিযোগীকে প্রতি একজন প্রতিযোগীকে তিন মিনিট করে বেঁধে দেওয়া হয়েছে এবং এই কলা গাছ দিয়ে উঠে যে প্রথমে একটি বেলুন ফুটাতে পারবে বা ছুঁতে পারবে সে হবে বিজয়ী। আমাদের প্রথম দেখা যাক দেখা যাক দেখা যাক এই যে চেষ্টা, অনেক চেষ্টা করতেছে আমাদের প্রথম প্রতিযোগী। দেখা যাক দেখা যাক কোন পর্যন্ত আগাতে পারে। দেখা যাক দেখা যাক, চলছে চলছে প্রতিযোগিতা চলছে। দেখা যাক আমাদের প্রথম প্রতিযোগী, দেখা যাক দেখা যাক কি হয়, দেখা যাক। এই তোমার সময় প্রায় শেষ শেষ, একটু জলদি জলদি করো। দেখা যাক দেখা যাক, ওটার অনেক চেষ্টা করছে, বাস সময় শেষ। এবার দ্বিতীয় প্রতিযোগী, দেখা যাক দ্বিতীয় প্রতিযোগী কি করতে পারে। এই তোমার সময় শুরু, ওকে, হ্যাঁ দেখা যাক দেখা যাক দ্বিতীয় প্রতিযোগী প্রায় অল্পের জন্য অল্পের জন্য অল্পের জন্য উপরে উঠেই গেছে। দেখা যাক দেখা যাক, অল্পের জন্য হয়ে গেছে। দেখা যাক দ্বিতীয় প্রতিযোগী অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে। দেখা যাক দ্বিতীয় প্রতিযোগী, দেখা যাক দেখা যাক দ্বিতীয় প্রতিযোগী, আর একটু আর একটু হচ্ছে না, আর একটু, দেখা যাক দেখা যাক দেখা যাক, অনেক চেষ্টা করছে দ্বিতীয় প্রতিযোগী। দেখা যাক কি হয়, দেখা যাক, অনেক চেষ্টা, প্রচুর চেষ্টা হচ্ছে। দেখা যাক, ও দেখা যাক, এখনো সময় আছে, দেখা যাক এখনো সময় আছে, দেখা যাক দেখা যাক, অনেক চেষ্টা করছে ছোট ভাই। দেখা যাক, এবার মনে হয় উঠেই যাবে। দেখা যাক দেখা যাক, হ্যাঁ দেখা যাক, ও না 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 না, হয় নাই। আবার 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 নিচে চলে আসছে, শেষ পর্যন্ত ব্যর্থ। দেখা যাক, হলো না হলো না, দেখা যাক দেখা যাক। হুম, প্রায় সময় শেষ, আর অল্প সময় আপনার জন্য আছে ভাইয়া। দেখেন আপনি শেষবারের মতো চেষ্টা করে দেখেন উঠতে পারেন কিনা। দেখা যাক দেখা যাক দেখা যাক হচ্ছে কিনা। দেখা যাক দেখা যাক হুম হুম দেখা যাক। আপনার সময় শেষ। এখন তৃতীয় প্রতিযোগী, দেখা যাক কি হয়। এখন তৃতীয় প্রতিযোগী, হ্যাঁ দেখা যাক। ও বডি ফিল্ডার ভাই আমার, দেখা যাক কি করতে পারে। মনে হচ্ছে কলা গাছটি মনে হয় ভেঙে যাবে, এরকম এক পরিস্থিতি। দেখা যাক, দেখ হ্যাঁ দেখা যাক। কিন্তু যেরকম মনে হচ্ছিল বডি ফিল্টার ভাই, কিন্তু ওইরকম হচ্ছে না। দেখা যাক, ভাই অনেক চেষ্টা করতেছে, দেখা যাক কি হয়। অনেক চেষ্টা করতেছে, অনেক চেষ্টা চলছে, দেখা যাক। ও দেখা যাক দেখা যাক, অনেক চেষ্টা হচ্ছে কিন্তু পারতেছে না। দেখা যাক, না ভাইয়া অনেকটাই ব্যর্থ। দেখা যাক, হ্যাঁ দেখা যাক দেখা যাক, নো হচ্ছে না। দেখা যাক কি হয়। দেখেন হুম সময় প্রায় শেষ, সময় প্রায় শেষ। দেখা যাক, হচ্ছে না আমাদের বডি বিল্ডার ভাই, সময় শেষ। শেষ পর্যন্ত ভাই এখন দেখা যাক আমাদের চার নাম্বার প্রতিযোগী, দেখা যাক কি। হ্যাঁ দেখা যাক। ও আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে আবার হয়ে যাবে, আমার মনে হচ্ছে আবার হয়ে যাবে। দেখা যাক শেষ পর্যন্ত, দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দর্শক আপনারা দেখুন। হলো না হলো না, শেষ পর্যন্ত আবার নিচে পড়ে গেছে। আবার চেষ্টা চলতেছে, দেখা যাক কি হয়। হচ্ছে না, দেখা যাক দেখা যাক, অনেক চেষ্টা চলতেছে, দেখা যাক দেখা যাক, হচ্ছে না হচ্ছে না, দেখা যাক কি হয়। হচ্ছে না, আবার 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 চেষ্টা দ্বিতীয়বারের মতো। দেখা যাক আমাদের এই প্রতিযোগী মনে হচ্ছে পেরে উঠবে শেষ পর্যন্ত। দেখা যাক দেখা যাক দেখা যাক, প্রায় প্রায় কাছাকাছি পৌঁছে গেছে। দেখা যাক, প্রায় কাছে। ও আমাদের প্রথম বিজয়ী, আমাদের প্রথম বিজয়ী। দেখা যাক, অনেক চেষ্টার পর আমাদের একজন প্রতিযোগী সফল
আমাদের
আনন্দ পাইছো?
হয়েছে।
আঙ্কেল আমাদের পুরস্কারটা তুলে দিচ্ছেন ইব্রাহিমের হাতে।
এখন তার হাতে আমরা পুরস্কার তুলে
আর ফিতাও সামনে লিখি।
তাহলে হবে।
আমাদের পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, আমাদের পাঁচ নাম্বার প্রতিযোগী দেখা যাক। ও মনে হয়, মনে হয় হয়ে গেছে, হয়ে গেছে। বাস, আমাদের পাঁচ নাম্বার। খেলাটা তোমার কেমন লাগলো? আমাদের Bondhu mohol চ্যানেলের পক্ষ থেকে তোমার জন্য তিরিশ লিটার একটি বালতি। আমাদের ছয় নাম্বার প্রতিযোগী দেখা যাক, উনিও দেখা যাচ্ছে বডি ফিল্টার অনেক। ও দেখা যাক, অনেক চেষ্টা চলছে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ইব্রাহিম খুব চেষ্টা করতেছে, আবার মনে হচ্ছে ইব্রাহিম সফল হয়ে যাবে। দেখা যাক, অনেক চেষ্টা করছে, দেখা যাক, অনেক চেষ্টা করছে, দেখা যাক, দেখা যাক। এবার মনে হয়, মনে হয় সফল, মনে হয় সফল, সফল। ইব্রাহিম এবার সফল। ওকে ওকে।